আসসালামু আলাইকুম। গত কয়েকদিন আগে ধরে বুঝতেছিলাম যে আমার মেশিনটা যে কোনো টাইমে নষ্ট হয়ে যেতে পারে। এখন সবাই বলতে পারে কেন ভাই? যেহেতু মেশিনটা ঘাস কাটার সময় প্রচন্ড রকমের শব্দ হতো, বিভিন্ন বিকট শব্দ হতো, যেহেতু আগে হতো না, কারণ লাস্ট এক মাস ধরে প্রচন্ড রকমের শব্দ হতো। আমি যে আশা করছি আশা করছিলাম যে যে কোনো টাইমে হয়তো মেশিন নষ্ট হয়ে যেতে পারে, কিন্তু এরকম আশা করি না যে কোরবানির আগে আমার গরুর মেশিনটা এরকম ভাবে নষ্ট হয়ে যাবে। যেহেতু এখন ফ্যাটেনিং ছিল, কোরবানির আর মাত্র এক সপ্তাহ বাকি আছে বা পনেরো দিন চোদ্দ পনেরো দিন বাকি আছে। এই মুহূর্তে আসলে গরুকে পর্যাপ্ত পরিমাণে ঘাস খাওয়ানো দরকার, কিন্তু আমি গতকাল থেকে ঘাস খাওয়াতে পারতেছিলাম না। যেহেতু আমি এই কাজ করি, বাড়িতে সবসময় থাকি। গতকাল বাড়িতে যাওয়ার পরে আমার আব্বা বলতেছে ঘাস কাটা মেশিন নাকি কাজ করতেছে না। আমি দেখলাম যে আসলে তো ঘাস কাটে না। পরে আমি চিন্তা করলাম যে এই যে সন্ধ্যার সময় তার আসলে নিয়ে আসা সম্ভব না। তো সকালবেলা আমার ছোট ভাই ছিল, তাকে ফোন দিয়ে বললাম যে মেশিনটা একটা অটো বা কিছু একটা করে নিয়ে আস। ও নিয়ে আসা আসার পরে মিস্ত্রির সাথে বললাম ভাই এটা কি সমস্যা দেখেন তো। উনি খুলে অনেক ঘাটাঘাটি করার পর কোনো সমস্যা পাচ্ছিল না। পর হঠাৎ করে বলতেছে ভাই এটা মনে হয় লক নষ্ট হয়ে গেছে। পরে এই লকগুলো আমি অনেক জায়গায় ইন্টারনেট ঘাটাঘাটি করে দেখতেছিলাম লকগুলো কোথায় পাওয়া যায়। কুমিল্লাতে অনেক দোকানদারের নাম্বার বের করে ফোন দিলাম, বলতেছে ভাই আজকে সব বন্ধ, যেহেতু শুক্রবার ওনারা দোকান খোলে না। যাক, উনি মিস্ত্রি অনেক নিজের বুদ্ধি দিয়ে যেটা আসলে কাজের এক্সপিরিয়েন্স থেকে কয়েকটা নাট টাট উনি তৈরি করে তারপরে এগুলো ঝালাই টালাই করে দিয়ে বলতেছে আপনি আপাতত চালাইতে পারবেন, কিন্তু দীর্ঘদিন হয়তো চালাইলে আবার ডিস্টার্ব করতে পারে। পরবর্তীতে কোনো ডিস্টার্ব হলে আমার এখানে নিয়ে আসলে আমি নাট নাটগুলো কুমিল্লা থেকে নিয়ে আসলে আমি সুন্দর করে লাগাই দিতে পারবো। তো অনেক ঘাটাঘাটি পরে উনি জাস্ট আমার মেশিনটা চালু করতে সক্ষম হয়েছে। তারপর হচ্ছে যে যে কাটার থাকে, যে কাটিং কাটারগুলো থাকে, যেহেতু চারটা কাটার সবগুলোকে উনি সুন্দর করে ধার দিয়ে দেয়। উনি বলছে এগুলো আসলে খোলা যাবে না, খুললে এই নাটগুলো এদিকে পাওয়া যায় না, আপনাকে নাটগুলো কালেকশন করে তারপর আমি খুলে এটা ঠিক মতো নষ্ট করে করে। আমার এখন তো সবচেয়ে দরকার হচ্ছে ঘাসটা কাটাটা সব যে কোনো যে কোনোভাবে হোক আমারটাকে চালু করতে হবে, কারণ আমার আজকে দুদিন ধরে ঘাস গরুর জন্য কাটতে পারতেছিলাম না। যাক, উনি অনেক প্রায় দুই তিন ঘন্টা কষ্টের পরে মেশিনটা চালু করতে সক্ষম হয়েছে। যেটা যে মেশিনের যে বেসিক যে সমস্যাগুলো ছিল এগুলো ঠিক করার পরে আরো দেখলাম যে কিছু সমস্যা আছে, এগুলো আসলে ঠিক না করলেও চলে। কিন্তু তারপরে চিন্তা করলাম যেহেতু মেশিনটা বাজারে নিয়ে আসছি, ওই সমস্যাগুলো সমাধান করে নিয়ে যায়, যাতে ভবিষ্যতে ওরকম সমস্যা সমাধান তো এই জন্য অনেকগুলো জ্বালাই টালাই করে নিলাম। তারপরে যে চাকাগুলো ছিল ওগুলো ঠিক করে নিলাম। তবে আমি যারা আমার ভিডিও দেখতেছেন, যদি কেউ জানেন এই মেশিনটার একটা রোলার থাকে, মানে যেটা থেকে আসলে ঘাস টেনে নিয়ে যায়, এটা আসলে আমি খুলে ফেলছি। এটা যেহেতু নষ্ট হয়ে যদি কারো কাছে এরকম এটা থাকে আমাকে জানাবেন, আমি এটা কিনে নিব। উনি বলছে এটা যদি আপনি কিনে নিয়ে আসেন আমি পরবর্তীতে আপনাকে লাগাই দিতে পারবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দোয়া করবেন, যদি কারো কাছে থাকে আমাদের আমাকে অবশ্যই নক দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।